Online দোকানে বিপুল পরিমাণ আধার card, voter card, PAN card, caste certificate সহ গ্রেফতার এক যুবক। দার্জিলিং জেলার খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে হানা দিয়ে উদ্ধার একাধিক নথিপত্র। দার্জিলিং জেলা পুলিশের গোয়েন্দা দপ্তরের গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় 22টি আধার কার্ড, 12টি প্যান কার্ড, রেশন কার্ড, 8টি ভোটার কার্ড, 10টি জন্ম সার্টিফিকেট, 2টি কাস্ট সার্টিফিকেট সহ কম্পিউটার, ল্যাপটপ ও প্রিন্টার। ধৃতের নাম প্রসেনজিৎ বর্মন। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া নথিপত্র জাল কিনা তার তদন্ত করা শুরু হয়েছে। টাকার বিনিময়ে জাল নথিপত্র তৈরি করার কাজ করত এই যুবক কিনা তার খোঁজ খবর শুরু করা হয়েছে। ধৃতকে শনিবার শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে এনে গোটা ঘটনার তদন্তে নামছে খড়িবাড়ি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.